কি কোন দুনিয়ায় আছো?
তুমি?
আমি আমি নিশান, যে তোর এক সময় পাগলের মতো ভালোবাস।
সময়গুলো কত তাড়াতাড়ি চলে গেল না? এই তো সেদিন ইন্টার পাস করলাম, সবাই মিলে কত আনন্দ করলাম, তারপরে ভার্সিটি অ্যাডমিশন, আর এখন ঢাকায় যেতে হইতেছে। আমি তোমাকে অনেক মিস করবো। আমি জানি না আমি ওইখানে গিয়ে একা একা থাকতে পারবো কিনা। চাইতে ইচ্ছা করতেছে না।
এরকম কথা বলে তুমি থাকতে পারো না মানে? তুমি ছোটবেলার থেকেই খুব মেধাবী একটা মেয়ে, সব ক্লাসে তোমার ভালো ভালো কত রেজাল্ট, এখন ভালো একটা ভার্সিটিতে চান্স পাইছো। আমরা গ্রামের প্রত্যেকটা মানুষ তোমার নিয়ে কত গর্ব করে তুমি জানো। আমার হিসাব নইলে আলাদা, কোন রকম একটা সরকারি কলেজে পাশ করে জীবন কাটাই দিই, ওই হিসাবে লোকে মিলিয়ে লিখে হবে কও, তোমার ভালো ভার্সিটিতে পড়ালেখা করা লাগবে না?
তুমি একা একা কেমনে থাকবা? ছোটকাল থেকে তোমার মা নাই। আমি তোমার এতদিন দেখে রাখছি, নিজের কোনো যত্ন করো নাই, খেয়াল করো নাই। আমি তো এই টেনশনেই থাকতে পারবো না। শোনো, নিজের যত্ন করবা, সুন্দর করে খাওয়া দাওয়া করবা, ঠিকঠাক মতো চলবা, বুঝছো? বাবলু, তোরে কিন্তু দায়িত্ব দিতেছি, ওরে দেখা রাখবি।
আজ সবসময় আমার লগে থাকবো বান্দরটা, সবসময় আমার লগে থাকবো, সমস্যা নাই, তুমি কোনো চিন্তা করো না।
নিশান, আমি তোমার অনেক ভালোবাসি।
আমি তোমার অনেক ভালোবাসি কথা।
কি এগুলা?
এই জায়গায় কিছু পছন্দের ফল আছে, ট্রেনে যাওয়ার সময় খাইতে খাইতে যাইও।
আচ্ছা, হাতে বেশি সময় নেই, আব্বারে কইছি আমি যাই। হ্যালো,
কথা কি ব্যাপার বলো তো, তোমার এতগুলা কল দিলাম একটা করে ধরলো না কেন?
ওই ঘুমায় গেছিলাম আর কি তাড়াতাড়ি।
এত বেশি ঘুম দিছো যে আমরা এতগুলা কল দিছি একটা বড় ঘুম ভাঙে নাই, বা একটা কল ব্যাক দেওয়ার পর্যন্ত সময় পাও নাই, এত ব্যস্ত হয়ে গেছো তুমি।
তোমার কি আমাকে সন্দেহ হয়? আমি যে তোমাকে বলতেছি তুমি বিশ্বাস করতেছো না?
আরে না, সন্দেহ করবো কেন, এমনি জিজ্ঞাসা করলাম আর।
ফোন রাখো।
তুমি কি রাগ করছো নাকি?
জানি না।
আমি বুঝতে পারছি ভুল হয়ে গেছে, সরি সরি জান, আমার পাখি, আমার ময়না, এই কথা হয়েছে, আর এরকম বলবো না। শোনো শোনো, হ্যালো।
কি হয়েছে, তুই কাঁদছিস কেন?
ফার্স্ট সেমিস্টারের রেজাল্ট দিছে,
তো
আমি ফেল করছি।
আরে চিল, ভার্সিটিতে না ফেল করাটা খুবই স্বাভাবিক, এটা কোনো ব্যাপার হলো?
নর্মাল বিষয়, এখন এক্সট্রা সেমিস্টার ফি দেওয়া লাগবে। এতগুলো টাকা আমি কোত্থেকে ম্যানেজ করব? আব্বাকে বললে আব্বা অনেক কষ্ট পাবে, কখনো টাকা দিবে না।
আরে তুই তো প্যারা নিচ্ছিস শুধু শুধু।
সামান্য কয়েকটা টাকা ম্যানেজ করা কি কোনো ব্যাপার হলো?
কি বলতেছিস? সামান্য টাকা মানে কি? ষাট হাজার টাকা।
তুই প্যারা নিস না তো। আচ্ছা, তুই কি ইয়াশ চৌধুরীকে চিনিস?
কোন ইয়াশ চৌধুরী?
বিশিষ্ট শিল্পপতি সাদমান চৌধুরীর ছেলে ইয়াশ চৌধুরী, চিনিস? আমি ওনাকে ফোন করে দিব, তুই রাতে গিয়ে ওনার সাথে মিট করিস, উনি টাকা দিয়ে দিবে।
চেনা নেই জানা নেই, এতগুলো টাকা উনি আমাকে কেন দিবে?
ওনারা হচ্ছে জনদরদি, আর বড় লোকরা এরকম মানুষকে উপকার করে আনন্দ পায়। তুই এত চিন্তা করিস না, তুই রাতে গেলেই তোকে টাকা দিয়ে দিবে।
তোমার অ্যাকাউন্টে টাকা চলে যাবে, আর যখন যা লাগবে আমারে বলবা। তোমার আমার ভাল লাগছে।
আপনি আমার সাথে এমন কেন করলেন? আমি তো এরকম মেয়ে না।
কোনো মেয়ে এরকম থাকে না, আস্তে আস্তে হয়ে যায়। আমি বুঝলাম না এরকম সিরিয়াসলি রিয়াক্ট করতেছো কেন? সিলি ম্যাটার, কুল কুল। এত রিয়েক্ট করলে টিকবা না তো। এই আমি গাড়ি বের কর, ফ্রেশ হ।
হ্যালো হ্যালো, কথা কই তুমি?
আমি তো হোস্টেলে।
আরে, আমি তো ঢাকায়, ঢাকায় চলে আসছি তোমার সাথে দেখা করার জন্য। সারপ্রাইজ! তুমি আমার সাথে দেখা করবো না?
ঢাকায় এসছো? তুমি ঢাকায় এসছো কেন?
ঢাকায় আসবো কেন? এইটা কেমন কথা বললা তুমি? ক- কথা, তোমার সাথে কতদিন যাবত দেখা হয় না, তোমার সাথে তো ইদানিং ভালো মতো কলেও কথা বলতে পারি না। সবসময় তোমার ক্লাস থাকে, এক্সাম থাকে, ক্লাসের পড়াশোনায় সবসময় ব্যস্ত থাকো। এর ভেতরে তো অনেকদিন হয়ে গেছে তুমি গ্রামেও আসো নাই। আমি তোমার অনেক মিস করতেছিলাম, তাই ভাবলাম আমি তোমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য ঢাকায় চলে আসি।
নিশান, আমি তোমার সাথে দে- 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 দেখা করতে পারবো না।
আমি এত কষ্ট করে ঢাকায় আসলাম আর তুমি আমার সাথে এইভাবে কথা বলতেছো কেন? আর তোমার কথাবার্তাও কেমন যেন চেঞ্জেস লাগতেছে, কোনো সমস্যা? তুমি কি কোনো প্রবলেম আছো? থাকলে আমার বলো।
না না, কি হবে, কিছু হয় নাই। আচ্ছা ঠিক আছে, আমি তোমার সাথে কালকে দেখা করবো। হ্যাঁ।
ও আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ওকে, রাখি।